আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা আছি রকি ফাইবার গ্লাস ডেউটিনে। আপনারা যারা ভালো মানের tin কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কথা বলবো সরাসরি রমজান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম রমজান ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তো দেখতে পাচ্ছি ভাই অনেক অনেক কালেকশন।
জি আলহামদুলিল্লাহ, ঈদের পর আমরা নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, কিছু বর্তমানে আছে, আপনাদের ভিউয়ার্সদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, শুধু কালেকশন দেখাইলে হবে না, কাস্টমারদেরকে ছাড় দিতে হবে, ডিসকাউন্ট দিতে হবে ভাই।
জি ইনশাআল্লাহ, এই ভিডিওতে 100% ডিসকাউন্ট থাকবে।
দিবেন সত্যি?
জি 100% ইনশাআল্লাহ।
শুরুতে কি দেখাবেন
শুরুতেই যেই এখন বর্তমানে যে টালি টিনটা পপুলার ভাইরাল হয়ে গেছে বর্তমানে আমরা বলতে পারি সিলেট, তারপর হবিগঞ্জ ওই এরিয়ার ভিতর ভালো চাহিদা এই টিনটার। এই টিনটা অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারুর মধ্যে আছে আমাদের কাছে, দেখেন খুবই সুন্দর গ্লেজিং।
ভাই?
হ্যাঁ
এটা তো মনে হয় একদম ওই যে ভাই ডকো পেন্ট গাড়ির,
হ্যাঁ, ডকুমেন্ট গাড়ির মধ্যে প্রিন্ট করা ইনশাআল্লাহ, খুবই সুন্দর। যারা নিজের কাজে ইউজ করতে চায় তারা কিন্তু এই অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারুর মালটা নিতে পারে ভাই।
এগুলা পাশে কত, লম্বায় কত?
এটা পাশে 38 ইঞ্চি থাকে এবং লম্বা 6 থেকে আপনি যতটুকু মানে যতটুকু কাস্টমারের প্রয়োজন ততটুকু দেওয়া যাবে। 3-4টা কালার আছে, নিতে পারবে ইনশাআল্লাহ। এখানে কালার আছে, হিউজ পরিমাণ কালার দেখতে পাচ্ছেন আপনি, কালার হ্যাঁ অনেক অনেক কালার আছে, নিতে পারবে।
অনেক অনেক কালার না? আচ্ছা
এগুলো মাত্র ভাই যেহেতু অফার বলতেছে 60 টাকা করে আমরা বিক্রি করতেছি, ঠিক আছে? এই ভিডিওর মাধ্যমে যারা নিবে ইনশাআল্লাহ, যারা ফোন দিবে মাত্র 57 টাকা রাখবো, 3 টাকা কিন্তু ডিসকাউন্ট দিতেছি, 3 টাকা ডিসকাউন্ট আপনার ভিডিওর উপলক্ষে কিন্তু এটা দিতেছি।
আচ্ছা আচ্ছা, 3 টাকা ডিসকাউন্ট, 50 mm।
50 mm 50 মিলি থাকবে সিল করা ইনশাআল্লাহ কঙ্গার মাল।
ওকে, তারপরে যেগুলো দেখছি ভাই
আর এগুলো বিভিন্ন কালার আছে, মিল ফ্যাক্টরির কাছে ইউজ করা যায়, ইউজ করে ভাই। হ্যাঁ, profile tin, এটা একটা প্রোফাইল tin, এটা বাসা বাড়ি এখন বর্তমানে ইউজ করে, খুবই চাহিদা ইনশাআল্লাহ এটা।
profile tin,
হ্যাঁ, industrial profile tin, এটা পাশে 3 ফুট ভাইয়া, আর লম্বা আপনার 30 ফুট চাইলে 30 ফুট দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
industrial profile tin বলে না? আচ্ছা আচ্ছা, এগুলা কোথা থেকে আসে ভাই এগুলা?
এটা ভাই, এটা অস্ট্রেলিয়ান ক্যাঙ্গারু তো ভাই প্রাইম কোয়ালিটি চায়না থেকে আসে এগুলো, সম্পূর্ণ সব মাল চায়না থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিজাইনটা এখানে হয় নাকি ভাঁজটা?
হ্যাঁ, ডিজাইন বাসটা আমরা এখানে করি, এটা প্রাইম কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা ওকে, আপনাদের ই দেওয়া আছে স্টিকার না?
হ্যাঁ দেখতেছেন আমাদের স্টিকারটা লাগিয়ে রাখছি পরিচিতির জন্য আর কি ইনশাআল্লাহ।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করতেছেন?
এগুলি হচ্ছে আপনার 55 টাকা স্কোয়ার ফিট। এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদেরকে রাখতে হবে 52 টাকা আটানা, মাত্র 50 মিলি মাল 52 টাকা আটানা রাখবো ইনশাআল্লাহ।
52 টাকা আটা না?
হ্যাঁ
ওকে, তারপরে যেগুলো দেখছি ভাই,
এটা আমাদের এটা নিজস্ব তৈরি ভাই, এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করি, নিজেরাই সেল করি, সবকিছু আমরা নিজেরাই করি এগুলা। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ফাইবার গ্লাস tin, আলোর জন্য যারা মানে আলোর জন্য যাদের প্রয়োজন ইনশাল্লাহ, হ্যাঁ তারা কিন্তু এই টিনটা নিতে পারবে। এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, এটা আলোর জন্য আর কি ইউজ করে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার দিনের বেলা আলোটা প্রবেশ করে তাই না?
এটা হ্যাঁ দিনের বেলা আলোটা প্রবেশ করবে। এটা বিভিন্ন থিকনেসের হয়ে থাকে ভাই, সর্বনিম্ন আপনার 28 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আমাদের কাছে আছে।
বিভিন্ন রেঞ্জের আছে,
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে। তো এখানে হ্যাঁ প্রিন্টেরও আছে, অনেক ধরনের প্রিন্ট আছে।
প্রিন্টেরও হয় এগুলা।
দেখেন ভাই প্রিন্টের কোনো শেষ নেই ইনশাআল্লাহ, প্রিন্ট অনেক প্রিন্ট আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, প্রিন্টের গুলা কিভাবে বিক্রি করেন ভাই?
প্রিন্ট গুলো হলো ভাই 75 টাকা স্কোয়ার ফিট, কিন্তু হ্যাঁ 75 টাকা, কিন্তু আপনার শুভাকাঙ্ক্ষীরা যারা আসবে ইনশাআল্লাহ তাদের কাছ থেকে রাখবো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট রাখবো।
পার স্কোয়ার ফিট 75, 70 টাকা। ওকে,
এছাড়া কালার চাই অনেক পার্টির আছে, অনেক রকমের কালার চাই ভাই, কালার কিন্তু শেষ নাই আমাদের, কালার কিন্তু অনেক কালার।
অনেক অনেক কালার না?
এই যে লেমন ইয়েলো কালারটা, এই কালারটা খুবই জনপ্রিয় একটি কালার, পছন্দের একটি কালার, হ্যাঁ খুব ফুটে থাকবে আর কি।
আচ্ছা,
যারা শৌখিনতা তারা কিন্তু আপনার এইগুলি ইউজ করে। হ্যাঁ, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে ইনশাল্লাহ আমাদের কাছে।
বাবা, অনেক অনেক টিন না? আচ্ছা, পিছনে যেগুলো দেখতে পাচ্ছি সাদা,
পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবকিছু ডেউটিন। আচ্ছা, যারা প্রোফাইল tin ইউজ করতে চায় ভাইয়া, হ্যাঁ অনেকে আছে যে প্রোফাইল টিনের সাথে আলোর প্রয়োজন ইউজ করতে চায়, হ্যাঁ এগুলোর ভিতরে প্রোফাইল হয়, এটা বাজারে 3 মিলি পর্যন্ত হয় একটা থিকনেস।
আচ্ছা, এগুলোর মধ্যে আবার প্রোফাইলও হয়। হ্যাঁ, হুম হুম
আর এছাড়াও যদি বেশি থিকনেসের চায় সেটা আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
হুম
এটা হচ্ছে মাত্র 60 টাকা square feet, per square feet, per square feet 60 টাকা।
per square feet 60 টাকা।
হ্যাঁ,
তারপরে যেগুলো দেখছি ভাইয়া,
এগুলো হচ্ছে নালা শীট ভাইয়া, এগুলো নালা শীট, এটা বিভিন্ন কাজের ইউজ করে, খামারি ভাইদের জন্য কিন্তু এটা জনপ্রিয় একটি প্রোডাক্ট।
এগুলা কিভাবে বিক্রি করেন?
এগুলি ছিল আমাদের এক এক সাইজের রানিং ফিট আমরা ইউজ করি, বিক্রি করি ভাই। রানিং ফিট মানে 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 30 ইঞ্চি। এটা সরাসরি এত কিছু বলার তো ভাই ই নাই, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে আমাদের নাম্বারে আমাদের ফোন দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, আমাদেরকে বললে ইনশাল্লাহ আমরা সবকিছু করতে পারবো।
আচ্ছা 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 ভাই,
এইগুলো হচ্ছিল ভাই ঝালট, ঘরকে সুন্দর করতে কিন্তু ঝালটটা প্রয়োজন হয়। আপনি এত এত টাকা দিয়ে ঘর করলেন কিন্তু সামান্য কিছু টাকার জন্য আপনি ঘরটা সৌন্দর্য বাড়ালেন না, ওই কাজটা এটা দেখ করে ইনশাল্লাহ। এটা হচ্ছিল আপনার ঝালট, এটা আমাদের কাছে আছে হিউজ পরিমাণ, 100 ফিট, 200 ফিট, 300 ফিট, যা যতটুকু প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলি প্লেন শিট, যারা আপনার ফাইবারের মধ্যে প্লেন শিট চায় তারা কিন্তু প্লেন শিট নিতে পারে। প্রিন্টের মধ্যেও আছে, প্রিন্টের এখানেও কিছু প্রিন্ট রয়েছে, প্রিন্টের মধ্যেও আছে, আবার হচ্ছে আপনার সাদার মধ্যেও আছে। আপনার চাহিদা অনুযায়ী দেওয়া যাবে, 5 ফিট 7 ফিট যা লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে।
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো মাত্র 70 টাকা স্কোয়ার ফিট ভাইয়া, মাত্র 70 টাকা Square feet.
70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
আচ্ছা, তো রমজান ভাই, আপনাদের দোকানের ঠিকানাটা হচ্ছে, প্রতিষ্ঠানের নাম হচ্ছে রকি ফাইবার গ্লাস ডেউটিন। এটা হচ্ছে 47 নং নয়াবাজার, ঢাকা।
47 নং ফ্রেঞ্চ রোড, নয়াবাজার, ঢাকা। হ্যাঁ
কাঠের ঘর বা টিনের ঘর তৈরি করতে যা যা প্রয়োজন সবই আছে।
ইনশাল্লাহ আমাদের কাছে একটা স্ক্রুপের জন্য আপনাকে বাইরে যেতে হবে না ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন স্ক্রুপের খুবই তাল দেওয়া, একটা স্ক্রুপের জন্য বাইরে যেতে হবে না ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে সম্পূর্ণ সবকিছু দিব ইনশাল্লাহ।
জি জি,
হ্যাঁ, সবকিছু পাবেন
ওকে ওকে। তো রমজান ভাই, দীর্ঘদিন ধরে বিশ্বস্ততার সাথে টিনের ব্যবসা করে আসছেন, 100% কথায় কাজে মিল আছে তো ইনশাল্লাহ?
জি, 100% ইনশাল্লাহ মিল আছে। আর যারা আমাদেরকে নিয়ে একটু কনফিউজ আছেন, আপনার পেজের কমেন্টগুলো দেখলেই হবে, আমাদের সততার মানে সবকিছু দেওয়া আছে এখানে, না ব্যাড কমেন্টস নেই কোনো, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
ওকে, কোন রকম ব্যাড কমেন্টস নাই। আচ্ছা, আরেকটা বিষয় বলেন আমাদেরকে, এই যে যারা আপনাদের কাছ থেকে 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকার tin কিনবে, তারা পেমেন্ট বা লেনদেন কিভাবে করে?
আমাদের পেমেন্ট আপনাদের 50% টাকা আমাদেরকে পেমেন্ট করবে।
জি,
পেমেন্ট করলে আমরা মালটা তৈরি করা ফেলাবো। মানে যে পেমেন্টটা করবে তিনি যদি প্রবাসে থাকে, তার পরিচিত যদি কেউ থাকে আমাদের দোকানে পাঠাবে ইনশাল্লাহ। যদি ভালো মনে হয় তাহলে সংগ্রহ করতে পারবেন, না হলে আমরা ওনার টাকা ব্যাগ দিয়ে দিব, উনি মাল না নিলে চলবে
পেমেন্ট করার পরে যদি আবার অনেকে নয় ছয় করে অনলাইনে?
না ইনশাল্লাহ। এরকম ব্যাড রেকর্ড আমাদের নাই। এখন যেহেতু অনলাইন যুগ, অনেকেই এটা ভাবতে পারে, কিন্তু আমাদের ক্ষেত্রে এটা না ইনশাল্লাহ।
জি, আপনাদের অসংখ্য ভিডিও আছে অনলাইনে।
জি, আমাদের অসংখ্য ভিডিও আছে ইনশাল্লাহ, আমাকে অনেকেই চিনে ভাই, আপনার মাধ্যমে আমাকে অনেকেই চিনে, আমাকে অনেক সম্মান করে, শ্রদ্ধা করে ইনশাল্লাহ, আর আমাদের প্রতিষ্ঠানটাকে সবাই বিশ্বাস করে।
জি জি,
জি
আচ্ছা, তো ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।